আজকের ভিডিওতে PSC-র FOOD SI-এর রি এক্সামের আন্দোলন নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। তার আগে একটা ছবি দেখাচ্ছি, সবাই স্ক্রিনে ছবিটা দেখতে পারছো? কি মনে হচ্ছে? এত লোক, এত লোক, কমেন্টে এত কম, আন্দোলনে এত লোক, সত্যি কি নাকি তার উল্টোটা? ভাই সত্যি না, শুধু কমেন্টেই অনেক লোক, এক্সাম দিচ্ছ অনেক লোক, কিন্তু আন্দোলনে যে লোক এসেছে তার থেকে আমার বার্থডে পার্টিতে বেশি লোক আসে। লজ্জা লাগছে ভাই, লজ্জা লাগছে, লজ্জা। শুধু কমেন্টে লিখলে হয় না, শুধু কমেন্ট নেগেটিভ নেগেটিভ কমেন্ট করলে হয় না, নিজের যে ভ্রাস আছে না, নিজের মধ্যে যেটা আছে না, সেটা ওই পিএসসির সামনে গিয়ে দেখাও, পিএসসির সামনে গিয়ে দেখাও। এই কমেন্টে লিখলাম রি এক্সাম করো, কমেন্টে লিখলাম আপনি খারাপ কথা বলছেন, কমেন্টে লিখলাম সিন্ধু হয় ছোট ছোট করে, কমেন্টে লিখলাম 200 বছর ইংরেজরা রাজত্ব করেছে, ইংরেজরা যদি আন্দোলন না হতো তাহলে যেত না। ভাই আন্দোলনের জন্য কতজন ছিল জানিস? তুই জানিস আন্দোলনের জন্য কতজন ছিল? কয়জন গিয়েছিস আজকে আন্দোলনে? কতজন গিয়েছিস? যে যে কমেন্ট করেছিলে আগের ভিডিওতে, গিয়েছো তোমরা? গিয়েছো কি আন্দোলনে? যদি আন্দোলনে গিয়ে থাকো তাহলে আমাদের এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে ছবি পাঠাও যে তুমি আন্দোলনে গিয়েছো। তাই দূর থেকে বলা সম্ভব, দূর থেকে বন্দুক দিয়ে গুলি মারা অনেক সম্ভব, ঠিক আছে, অনেক সহজ। কাছে গিয়ে দেখাও, কাছে গিয়ে। আরে ভাই কেন যাবে, কেন যাবে স্টুডেন্টস? 13,48,000 তোমাদের সোকল্ড 13,48,000 FOOD SI-এর ফর্ম ফিল আপ করেছে, ধরলাম 10 লাখ পরীক্ষা দিয়েছে। ভাই কেন যাবে সবাই? সবার পরীক্ষা তো খারাপ হয়নি না। যাদের ফার্স্ট শিফটে এক্সাম হয়েছে, সেকেন্ড শিফটে এক্সাম হয়েছে, তারা কেন যাবে? কারণ এক্সাম তাদের ভালো হয়েছে, তারা যাবে না। কারণ রি এক্সাম যদি হয় তাদের যে আবার এক্সাম ভালো হবে এটার কোনো গ্যারান্টি তাদের মধ্যে নেই, তার জন্য তারা যাবে না। কারা যাচ্ছে? যারা দেখো সমাজে আমাদের মিডিল ক্লাস ফ্যামিলি বেশি ফাঁসে, আপার ক্লাস ফ্যামিলিও ফাঁসে না, লোয়ার ক্লাস ফ্যামিলিও ফাঁসে না, মিডিল ক্লাস ফ্যামিলিও ফাঁসে বেশি। তো তার জন্য এখানে যারা মিডিল ক্লাস স্টুডেন্ট, মানে যারা অল্প পড়ে, পড়ে পড়ে না, পড়ে পড়ে না, তারা এখানে যাচ্ছে আন্দোলনের জন্য। যারা খুব ভালো স্টুডেন্ট তারা যাবে না তো ভাই, কেন যাবে? তা রি এক্সাম কেন করাবে তারা?
কী লাভ হবে রি এক্সাম করিয়ে? 2014 যেটা FOOD SI পরীক্ষা হয়েছিল সেটা পুরোপুরি হয়েছে? যে স্টুডেন্টসগুলো পাস করেছে তাদের জয়েনিং হয়েছে পুরোপুরি? তারপরেও আবার হয়েছে, তাদের জয়েনিং হয়েছে? ভাই 5 ইয়ার্স প্ল্যানিংয়ের মতো, 5 ইয়ার্স প্ল্যানিং বা লিপ ইয়ারের মতো এটা। পরীক্ষা আসবে, তারও 5 ইয়ার্স প্ল্যানিং বা লিপ ইয়ারের পরে তাদের জয়েনিং হতেও পারে, নাও হতে পারে। তোমরা এমন একটা এক্সাম নিয়ে আন্দোলন করছো যে এক্সামের কোনো ভবিষ্যতই নেই। শুধু শুধু তোমরা নিজের জীবন নিজেই নষ্ট করছো। আরে ভাই, যে টিচাররা আছে, টিচাররা যে করছে ভাই, ফেমাস হওয়ার জন্যই করছে। কী হবে টিচারদের? তোমাদের যদি পরীক্ষায় পাশ করতে না পারো, রি এক্সাম যদি না হয়, আলটিমেটলি কাদের লস হবে? টিচার্সদের লস হবে। ভাই যদি FOOD SI Re exam হয় আমি সবথেকে বেশি খুশি হব, কিন্তু কতজন গিয়েছো বলো, কতজন গিয়েছো? ভাই PSC কেন মাথা ব্যথা থাকবে? 13,48,000 ফর্ম ফিল আপ করেছে, আমি যদি ধরি 10 লাখও পরীক্ষা দিয়েছে, কতজন গিয়েছো ভাই? 200 জন, 300 জন, 400 জন, 500 জন, 600, 800, 1000 গিয়েছো কি? যাওনি। তো ভাই 10 লাখের মধ্যে 1000 জনের মাথা ব্যথা, বাকি কোথায়? 9,99,000 কোথায়? তাদের তো মাথা ব্যথা নেই। তো তাহলে PSC কেন মাথা ব্যথা থাকবে এটা নিয়ে? PSC কেন ভাববে রি এক্সামের জন্য? তাদের তো কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা এই 200 জন, 300 জনের, 400 জনের নয়, 1000 জনই ধরলাম, বাকি স্টুডেন্টস? ভাই যদি চাকরি যদি তোমার এত জরুরি থাকতো না, তুমি নিজেও যেতে। এটা বাহানা দিতে না যে আমি দূরে আছি, এটা আছি, ওটা আছি, আমার শরীর ভালো না, আমি টাকা দিয়েছি, এটা ম্যাটার করে না। তুমি নিজে যেতে যদি তোমার চাকরিটা তোমার দরকার থাকতো। দেখো তোমাদের একটা ক্লিপ দেখাচ্ছি, ইউপিতে যে এক্সাম, যে রি এক্সামের জন্য কতজন স্টুডেন্টস গিয়েছে দেখো একবার, তোমরা দেখেছো কতজন গিয়েছে? তোমরা ভাবো কতজন গিয়েছো, নিজেরাই বিচার করো, নিজেরাই বিচার করো। ভাই একটা আন্দোলনের জন্য না ওরকম ক্যাপাবিলিটি দরকার, ওরকম লোক দরকার, ওরকম বাউন্ড দরকার। তোমরা কেউ গিয়েছো? যাওনি। শুধু দূর থেকেই বলতে পারবে, কমেন্টে বলবে, সবার কমেন্টে বলবে। ভাই নিজের জীবন নিজে নষ্ট করছিস, আপকামিং যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে নষ্ট করছো। ভাই যে আন্দোলনের জন্য তোমরা এখানে যাচ্ছ না, সেটার কোনো ভবিষ্যৎ নেই। ক্লিয়ারলি বলছি আমি এই ভিডিওতে। অনেকের খারাপ লাগবে, অনেক আজ গালি দেবে, দে ভাই গালি দে, 2টা 4টা 5টা 6টা 10টা যত পারিস গালি দে, কী লাভ হবে? তোর নিজের জীবন নষ্ট হবে, আমার কিচ্ছু আসবে না গালি দিলে।
কারণ তোমরা যে টাইম ওয়েস্ট করে এই আন্দোলনে যাচ্ছ, যে টাইম ওয়েস্ট করে শুধু ভাবছো যে এই পরীক্ষাটা আবার আবার হবে, সেই টাইমে না ভাই আর্ট অ্যান্ড কালচারের দুটা প্রশ্ন বা অঙ্কের একটা পুরো চ্যাপ্টার শেষ করা যেত, বা রিজনিংয়ের পুরো একটা চ্যাপ্টার শেষ করা যেত, আপকামিং যে পরীক্ষা আছে। এর ফলে কী হবে জানো? যারা পড়ার মতো স্টুডেন্টস তাদেরই লাভ হচ্ছে। কেন? সামনে কি আছে? মিসলেনিয়াস, ক্লার্কশিপ, এসএসসির এমটিএস এবং রেলের এক্সাম। তো যারা পড়ার মতো স্টুডেন্টস তারা ঠিক মতো পড়ে এদিক দিয়ে বেরিয়ে যাবে, আর যারা খারাপ স্টুডেন্টস তারা অটোমেটিক এখানে ছেটে যাবে, কারণ সময় নষ্ট করছে তারা, তারা তো অটোমেটিক ছেটে যাবে এইসবের মধ্য দিয়ে। খুব ভালো হচ্ছে। আমি যদি সেন্ট্রালের পরীক্ষা ছেড়েও দেই, সামনে যে পরীক্ষাগুলো আছে পিএসসির, সেটা হচ্ছে ক্লার্কশিপ আর মিসলেনিয়াস, সেখানে ভালো স্টুডেন্টস বের হয়ে যাবে। তোমরা ওই আমের যে আটি আছে, আমের আটি গুনতে থাকো, আমের আটি গুনতে থাকো, আমের আটি আর ছোকলা গুনতে থাকো, যে কতগুলো আটি হয়েছে, কতজন আম খেয়েছে, কতজন কতটা ছোকলা হয়েছে, সেটা গুনতে থাকো। এটাই তোমাদের ভবিষ্যৎ। ফালতু সময় নষ্ট করছো তোমরা, ফালতু সময় নষ্ট করছো ভাই। কাঠ পুতুল পুড়িয়ে কোনোদিন পরীক্ষা হয়, রি এক্সাম? দেখো ভিডিওটা, দেখো সবাই স্ক্রিনে দেখছো ভিডিওটা। কাঠ পুতুল জ্বালিয়ে কোনোদিন কি সম্ভব যে রি এক্সাম করাবা? তাও এই কয়েকটা স্টুডেন্টস মিলে। ভাই এক্সামের পর এক্সাম যাবে, কোচিং ইনস্টিটিউট লাভ করবে, কোচিং ইনস্টিটিউট পয়সা বানাবে, টিচার ফেমাস হবে, তোমাদের কি হবে? তোমাদের কি হবে? কি ভবিষ্যৎ? কয়েকদিন পরে তো সেই প্রাইভেট জবই করতে হবে। যেভাবে সময় নষ্ট করছো প্রাইভেট জবই করতে হবে, এটাই কপালে আছে। ভাই তুমি যদি পড়ার মতো স্টুডেন্টস হতে না, এখানে ফালতু সময় নষ্ট করতে না এই এক ফালতু একটা এক্সামের জন্য। পিএসসির একদম দূরদর্শিতা একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে। ওনার যদি রি এক্সামের নেওয়া থাকতো না 2014 এবং 19 খুব ভালো মতো পরীক্ষা হতো, তাদের জয়নিংও হয়ে যেত। তারপর এই যে পরীক্ষা হলো, এটার অ্যান্সার কিও তোমরা দেখতে পেয়েছো, শুধু এ সিরিজ দিয়েছে, বি সিরিজ নেই, সি সিরিজ নেই, ডি সিরিজ নেই। কেন ভাই, কেন? তো ফালতু সময়গুলো নষ্ট না করে যতটুকু সময় আছে হাতে 3-4 মাস, সেই 3-4 মাস একটু মন দিয়ে পড়াশোনা করো। কারণ যাদের ভালো এক্সাম হয়েছে, যারা পড়ার মতো স্টুডেন্টস, তাদের এক্সাম খুব ভালোই হয়েছে ফুড এসআইয়ের। তোমার যদি তুমি 70 পার করতে না পেরেছো, মানে 80 পার করতে না পেরেছো এই এক্সামেও, তাহলে মনে করো তোমার কম্পিটিটিভ এক্সামে আসার কোনো মানে মূল্যই নেই। তুমি এই যে কম্পিটিটিভ এক্সাম পড়ছো, 1 বছর হোক, 2 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, শুধু ফালতু সময় নষ্ট করার জন্য এখানে এসেছো, টাইম পাস করতে এসেছো, জাস্ট ফর টাইম পাস। তুমি এটা নিয়ে মোটেও কম্পিটিটিভ এক্সাম নিয়ে সিরিয়াস না। যদি কম্পিটিটিভ এক্সাম নিয়ে সিরিয়াস হতে, তাহলে এখানে ফালতু সময় নষ্ট করতে না, তুমি তোমার স্টাডিতে ফোকাস দিতে।
এটাই হচ্ছে FOOD SI এক্সামের রি এক্সামের আন্দোলনের রিয়েলিটি। নিজে ভেবে দেখো কার লাভ হচ্ছে, তোমার আলটিমেটলি কোনো লাভ হচ্ছে কি? কোনো লাভ হচ্ছে ভাই? তুমি এখনও যদি 60 70 80 এখানে তুমি না দিতে পারো, 70 80-র তুমি কোয়ালিটি তোমার মধ্যে নেই 70-80 অ্যাটেম্প করার, তো আবার রি এক্সামে তোমার কী কোয়ালিটি আছে যে তোমার রেজাল্ট ভালো হবে? কী কোয়ালিটি আছে ভাই? কোনো কোয়ালিটি আছে? কয়টা স্টুডেন্টস আছে যে 90 অ্যান্সার করেছে সে গিয়েছে? দেখাও, একটা স্টুডেন্ট দেখাতে পারবে না, একটা স্টুডেন্ট দেখাতে পারবে না। এটাই রিয়েলিটি, কেউ বলবে না রিয়েলিটি। আসো আন্দোলন ভাই, আসো আন্দোলনে আসো, ফেসে যাও, টাইম নষ্ট করো, সিলেকশন হবে না ভাই, সিলেকশন হবে না। ওই সময়ে অন্তত নিজে পড়াশোনা করো সেন্ট্রাল লেভেলের জন্য এবং আপকামিং স্টেট লেভেলের এক্সামগুলোর জন্য, বেশি লাভ হবে তার থেকে, সিলেকশন হয়ে যাবে। ফালতু এক্সামের পিছনে পড়ে ফালতু সময় নষ্ট করে নিজের এবং মা বাবার ভবিষ্যৎ নষ্ট করো না, ঠিক আছে? বেশি কিছু বলবো না, তোমরা বোঝো, তোমাদের সেই বোঝার মতো ক্ষমতা আছে, তো বুঝে নাও লাভটা কার হচ্ছে, লসটা কার হচ্ছে, সেটা ভেবে বিবেচনা করো। এবং সবার কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, প্লিজ পড়াশোনা করো, আপকামিং এক্সামগুলোর জন্য প্লিজ পড়াশোনা করো, তোমার কাজে দিবে। এসব আন্দোলনে গিয়ে এসব বোম ফাটিয়ে ওই বড় বড় কথা বলে দূর থেকে কোনো লাভ নেই, ঠিক আছে? কোনো লাভ নেই। না তো তোমরা ইউপি আর বিহারের মতো হতে পারবে স্টুডেন্টসদের মতো, না তো তোমাদের কোনো লাভ হবে, ঠিক আছে? তোমাদের দ্বারা এগুলো পসিবল না, তোমাদের মধ্যে সেই ইউনিটিটা নেই, ঠিক আছে? ইংরেজরা গিয়েছে তার জন্য অনেক ইউনিটি ছিল, তোমাদের মধ্যে সেই ইউনিটি নেই, তোমরা দূর থেকেই বলতে পারবে, ঠিক আছে? দূর থেকে বলা খুব সহজ, খুব সহজ, ঠিক আছে? তো যারা পড়ার মতো স্টুডেন্টস ঠিকমতো পড়াশোনা করে চাকরি করবে, ঠিকমতো সিলেকশন নেবে, আর তোমরা বসে বসে আমের ছোকলা গুনবে আর আমের আটি গুনবে। Thank you.